তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আইনজীবীরা কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে দেশজুড়ে চলছে আন্দোলন দেশের বিভিন্ন রাজ্যের হাসপাতালে চিকিৎসকরাও আন্দোলনে নেমেছেন তাছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সাধারণ মানুষও প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে পথে নেমেছেন এবারে বীরভূম জেলার দুবরাজপুর আদালতের কর্মী আইনজীবী ও লকলার অ্যাসোসিয়েশনের সদস্যরা তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ একটি মিছিল করেন দুবরাজপুর শহরে এদিন দুবরাজপুর আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে দুবরাজপুর শহর পরিক্রমা করেন তারা তারপর পুনরায় আদালত প্রাঙ্গনে এসে উই ওয়ান্ট জাস্টিস স্লোগান তোলেন তারা এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আইনজীবী উৎপল মন্ডল সোমশুভ্র মণ্ডল অর্ধেন্দু মুখার্জি দুবরাজপুর আদালতের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি দীপক মুখার্জী সেক্রেটারি অশোক কুমার মণ্ডল দুবরাজপুর আদালত এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সদস্য সুব্রত মণ্ডল সহ অন্যান্য আইনজীবী লকলার ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য এবং আদালতের কর্মচারীরা কে আমরা মূলত রাস্তায় নেমেছি যে আর জিগর কাণ্ডে একজন লেডি ডক্টরকে যেভাবে ব্রুটালি রেপ এবং মার্ডার করা হয়েছে তাদের সেই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং শুধু তাই নয় যারা প্রথম থেকে এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধেও আমরা রাস্তায় নেমেছি এবং এই ঘটনায় যারা দোষী আছেন আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির কাছে আবেদন যেন তারা খুব তাড়াতাড়ি নিরপেক্ষ তদন্ত করে দোষী ব্যক্তিদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে হেফাজতে নিয়ে বেচার শুরু করতে পারে বেচার শুরু করতে পারেন এবং যাতে নির্যাতিতার পরিবার যারা আছেন তাদেরকেও আমরা সেফটি সিকিউরিটির জন্য আবেদন জানাচ্ছি রাজ্য সরকারের কাছে এবং যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের কাছে এবং শুধু তাই নয় ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর কোথাও না ঘটে আমাদের মা বোনেরা রাস্তায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন কর্মক্ষেত্রে তারা চাকরি করছেন যারা আইটি সেক্টরে আছেন তারা রাজ জাগছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিতকরণের জন্য আমরা আজকে এই আর্জি নিয়ে পথে নেমেছি এবং আমাদের সাথে আমাদের সবাই আমাদের বিশেষ করে আমাদের লয়ের আইন সমস্ত আইনজীবীরা এবং যারা কোর্টের স্টাফ আছেন এবং যারা ল ক্লার্ক প্রত্যেকেই আমাদের এই সংগঠনের সঙ্গে যারা আছেন আমাদের এই আইন পেশায় যারা যুক্ত আছি আমরা আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি তীব্র জানাচ্ছি এবং এটাও আবেদন রাখছি মানুষের কাছে যে সবাই আপনারা প্রতিবাদে নেমে আসুন যাতে যে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটেছে আজ কাজকে ওনার সাথে ঘটেছে কালকে আমার আপনার মা বোনদের সাথেও ঘটতে পারে ভবিষ্যতে যাতে এই ধরনের আর কোনো ঘটনা না হয় সেই জন্যই আমরা ধর্ম দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ সমস্ত নির্বিশেষে একজোট হয়ে আজকে আমাদের এই প্রতিবাদের মিছিল প্রতিবাদের জন্য আমরা রাস্তায় আজকে নেমেছি আমরা আজকে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে তীব্র ভিক্কার জানিয়ে আজকে আমরা একটা রোড শো করলাম এবং আমরা সবাই মিলে জমায়েত হয়েছি আমাদের সাথে জমায়েত হয়েছেন এখানকার ল ক্লার্ক বাবুরা এবং বাবুরা আর আমরা স্টাফরা তো তাতে আমরা আমাদের বলার চেষ্টা করেছি যে যাতে আমাদের এখানকার ধর্মবর্ণ নির্বিশেষে এবং কোনো পলিটিক্যাল আমাদের এখানে এজেন্ডা নেই আমরা নন পলিটিক্যালভাবে বলতে চাইছি যে সমস্ত নারীরা যাতে সুরক্ষিত থাকে এবং এই যে ঘটনা ঘটলো সেই ঘটনায় যাতে সঠিক বিচার হয় তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি আপনার নামটা আপনার নাম সুব্রত মণ্ডল দুর্গাজপুর কোর্টের একজন স্টাফ এই যে আর্যকর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য আমরা সরকারি কর্মচারী আমাদের অকুলবাবুরা সময় রাস্তায় নেমেছি যে অন্যায়টা হয়েছে ওই মহিলা প্রতি সেই অন্যায়ের জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্ঞ্জাস জানাচ্ছি সেই পরিবার যেন সুষ্ঠু বিচার পায় সেটা আমরা আশ্বাস রাখবো কারণ যে চোরে তাকে ফিরানো যাবে না কিন্তু ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে রাস্তাঘাটে মহিলারা রাতে বেরোবে তাদের কোনো নিরাপদ থাকবে না এটা হয় না আমরা কোনো রাজনৈতিক দলের কথা বলছি না আমরা নন পলিটিকের কথা বলছি এবং এই যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানালাম রাস্তায় শো করলাম সঙ্গে আছেন আমাদের আইনজীবী বন্ধুরা আছেন তার সঙ্গে আছে সরকারের আমার সাথী ভাইয়া ঠিক আছে আমার নশ মন্ডল সম্পাদক